সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো সবাই, শিক্ষাবর্ষ 2024, শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, শ্রেণী নবম, বিষয় ইসলাম শিক্ষা। তো আমি এখান থেকে কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ নিউজ তোমাদেরকে দিয়ে দেবো, অর্থাৎ গুরুত্বপূর্ণ টপিকস তোমাদেরকে সিলেক্ট করে দিব, যেগুলো তোমরা বাসায় বসে খুব সুন্দরভাবে আরামসে কমপ্লিট করতে পারবে। তো দেখো, এখানে কিন্তু শিক্ষণকালীন মূল্যায়ন আর সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন তোমাদের ইতিমধ্যে হয়ে গেছে, এখন চলছে সামষ্টিক মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। তো চলো আমরা প্রথম এখান থেকে তিনটা পরিশিষ্ট দেখবো, 1, 2, 3। তো প্রথম পরিশিষ্টে কি আছে আমরা চলো দেখে নিই। তো প্রথম পরিশিষ্টে দেওয়া থাকবে কি সেটাও আমি বলে দিচ্ছি, খেয়াল করো। প্রথম পরিশিষ্টের যে পিআই নম্বর, খেয়াল করো পিআই নম্বর, এটা হলো কিন্তু পিআই নম্বর। তো প্রথম পরিশিষ্টের যে পিআই নম্বর থাকবে, দ্বিতীয় পরিশিষ্টতেও কিন্তু একই রকম পিআই নম্বর থাকবে। এখন কথা হলো তাহলে আমাদের দুইটা জায়গায় একই কেন? দুইটা জায়গায় পিআই নম্বর একই, শুধুমাত্র এক জায়গায় একটু ডিফারেন্স, আমি সেটা তোমাকে দেখাই দিচ্ছি। তো লক্ষ্য রাখো, দেখো এই পিআই নম্বর অনুযায়ী এটা হলো তোমার এক প্রকার শিরোনাম বলতে পারো। এই অনুযায়ী তুমি কাজ করো, তাহলে এখানে কোনটার পরিপ্রেক্ষিতে তুমি কোন চিহ্নটা পাবে সেটা তোমার এখানে ইন্ডিকেট করা হয়েছে। অর্থাৎ এটা হলো চতুর্ভুজ, এটা হলো বৃত্ত, এটা হলো ত্রিভুজ। ওকে, আশা করি বুঝতে পারছো। ঠিক একইভাবে এখানে সেই পিআই নম্বরগুলো দেওয়া রয়েছে, এইভাবে তোমরা জাস্ট এগুলো দেখে নিতে পারো। আমি তোমাদেরকে জাস্ট একটু দেখে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও। তারপরে দেখো আমি পরিশিষ্ট 2 চলে আসলাম এবং এখান থেকে আমি মূলত তোমাদের সম্পূর্ণটা আলোচনা করে দিব। কারণ কি? কারণ দেখো ওখানে আমাদের প্রথম যে পিআই নম্বরটা ছিল 91.09.01.01, ঠিক এখানেও একই রকম সেই পিআই নম্বরটা রয়েছে। এখন কথা হলো তাহলে আমাদের এখন করণীয়টা কি? দেখো একটু খেয়াল করো, দেখো এই যে পিআই নম্বর, এখানে হেডলাইন দেওয়া রয়েছে ইসলামের মূল উৎস সমূহ থেকে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রকাশ বা প্রদর্শন করেছে, এরকম। এবার দেখো এখানে বলা হয়েছে মূল উৎস হিসেবে আল কোরআন থেকে অর্জিত ধর্ম জ্ঞান প্রদর্শন অথবা প্রকাশ করছেন। এবার দেখো এই যে টপিকসটা, অর্থাৎ এই যে পিআই নম্বরটা, এই পিআই নম্বর আলোকে আমাদের কি করতে হবে, আমাদেরকে কি করতে হবে? তো তোমরা যদি নিচে একটু খেয়াল করো, বলা হয়েছে আকাইদ সংক্রান্ত জ্ঞান অর্জনের জন্য প্রকৃতি অনুসন্ধান বা সাক্ষাৎকার কাজে সক্রিয় অংশগ্রহণ করে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রকাশ করেছে। তো এটার পৃষ্ঠা নম্বর সহ সবকিছু তোমাদেরকে দেওয়া রয়েছে, সুতরাং তোমাদের এই টপিকসটা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে হবে। ওকে, তো এখানেও দেখো পৃষ্ঠা নম্বর সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা কি করবা এগুলো সুন্দরভাবে পড়ে ফেলবে। প্রথম অর্ধেকের ভিতরে তোমাদের যে পিআই নম্বরগুলো থাকবে সেগুলো তোমরা কমপ্লিট করে ফেলবে। এখানে কিন্তু অবশ্যই আমি বলে দিচ্ছি যে পৃষ্ঠা নম্বর সহ কিন্তু দেওয়া রয়েছে। পাঠ্যপুস্তক মানে তোমাদের বই, আর যদি এখানে শিক্ষিকা সহায়িকা থাকে, ভালো করে রাখবো, ভালো করে দেখবা, শিক্ষক সহায়িকা থাকে তাহলে কিন্তু এটা তোমাদের নয়, তোমাদের কোনটা যেটা পাঠ্যপুস্তক লেখা থাকবে সেটা। ঠিক একইভাবে এখানে দেখো পাঠ্যপুস্তক লেখা রয়েছে, এখানে দেখো পাঠ্যপুস্তক লেখা রয়েছে, এখানে পাঠ্যপুস্তক লেখা রয়েছে। তোমরা কি করবা এগুলো সবকিছু দেখে নিবা, কারণ এখান থেকে তোমার একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ এইভাবেই তোমাদের মূলত আসবে। এরপর দেখো পরের যে পিআই নম্বর, এখানেও খেয়াল করো, এখানে বলা হয় যে প্রাসঙ্গিক ধর্মীয় ইতিহাস ও জীবন ব্যবস্থা সম্পর্কে আগ্রহ আছে। এবার দেখো দলের কাজ এখানে দেওয়া রয়েছে, একক কাজ দেওয়া রয়েছে, একক কাজ দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে জাস্ট একবার করে একটু করে দেখাই দেই, তোমরা জাস্ট এগুলো দেখে নাও।
ওকে, তোমরা সুন্দর করে এটা দেখে নাও এবং এই আলোকে তোমরা এখানকার যে কাজগুলো দেওয়া রয়েছে এইগুলো তোমরা বাসায় বসে প্র্যাকটিস করবে। তাহলে সামনের দিন তোমার যদি পরীক্ষা থাকে, অর্থাৎ সামনের দিন যেদিন তোমাদের ধর্ম পরীক্ষা থাকবে সেই দিন তোমাদের খুব ইজিলি প্রিপারেশনটা হয়ে যাবে। সুতরাং আমি চাইবো সবাই খুব সুন্দরভাবে দেখে নিতে। এটার উপরে আর কোনো সাজেশন নাই, আমি বলে দিই এটার উপরে আর কোনো প্রকার সাজেশন নাই। আর যেগুলো তৈরি করবে নিজের মতো করে সবাই তৈরি করবে। সুতরাং তোমাকে এটার মধ্যে থেকেই কাজগুলো করতে হবে, এই সাজেশনের উপরেই তোমাকে চোখ রাখতে হবে। এখানে যেহেতু পৃষ্ঠা নম্বর সহ দেওয়া রয়েছে, যে পৃষ্ঠা নম্বর সহ শিক্ষক সহায়িকায় দেওয়া রয়েছে, পাঠ্যপুস্তকে দেওয়া রয়েছে, সবকিছু এখানে দেওয়া রয়েছে। তোমরা তোমাদের পাঠ্যপুস্তকে যে পৃষ্ঠায় যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই পৃষ্ঠায় ঠিক সেই নাম্বারের কাজটা তোমরা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলবা, নিজে উদ্যোগে করে ফেলবা, দেখবা তোমাদের জন্য খুবই সহজ একটা বিষয় হয়ে যাবে। তো এটাই ছিল তোমাদের জানানো যে সাজেশন সেটাই। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। এর পরবর্তীতে তোমরা কিভাবে আরো সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আর সাথে সাথে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।